নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। বন্ধুরা, সকালবেলা আসলাম আমি চায়ের দোকানে টিফিন করতে। এখানে আমি টিফিন করলাম বন্ধুরা, দেখো কি টিফিন করলাম, এটা ডিম টোস্ট খেলাম একটা, খেয়ে আমি তারপরে চলে এসেছি সেলুনে। সেলুনে আমি চুল কাটিয়ে তারপর যাব অন্য একটা ভাড়ায়। তো এই সেলুনটা আমার খুব একটা পছন্দের সেলুন বন্ধুরা, তোমরা হয়তো অনেকে চেনো। কাকার নাম হচ্ছে শঙ্কর। তো খুব ভালো লাগে এখানে আসি। তারপর আমি এসেছি বন্ধুরা একটা মুরগির ভাড়ায়। তো মুরগি নামিয়ে দিয়ে তারপর আমি আর একটা ভাড়ায় যাচ্ছিলাম। যাওয়ার সময় আমি তারপরে শান্তিপুরে আমি কলেজ মোড়ের পাশে এই কচুরির দোকানটা, খুব একটা বিখ্যাত একটা কচুরির দোকান, খুব সুস্বাদু, তার সঙ্গে ঘুগনিটা আরও টেস্টি, তার জন্য এখানে আসলাম। তো এখানে বন্ধুরা আমি কচুরি খেয়ে তারপর আমি এই যে দাদাটা কচুরি ভাজছে দেখতে পাচ্ছ বন্ধুরা। ওখান থেকে একটা ভাড়া পেলাম বাতনার ওদিকে, এটা হচ্ছে ঠাকুরবাড়ি, যার বিশ্বাস আছে এখানে আসে। তো আমি এসেছিলাম প্যাসেঞ্জার নিয়ে, তো এনাদেরকে নিয়ে আবার আমি বাড়ির দিকে ফিরবো। প্রচুর লোক দেখেছি এখানে, এই যে দেখছো বন্ধুরা অনেক লোক এসছে এখানে, সোমবার পুজো হয়। বন্ধুরা ভিডিওটি কেমন হয়েছে সবাই জানিও।